ব্যালন ডিওরে ভিনির অবস্থান নিয়ে ট্রল, তার ষোলোতম হওয়া নিয়ে আর্জেন্টাইন সমর্থকরা করছেন উপহাস। অথচ এবার ব্যালন ডিওরে ভিনির আগে নেই কোনো খেলোয়াড়। এছাড়া এবার একাধিক পুরস্কারে সেরাদের পুরস্কারে ব্রাজিলিয়ানদের নাম, সেই তালিকায় আছেন এস্তেভিও, অ্যালিসন, রাফিনহারা। সব মিলিয়ে ব্যালন ডিওরে ব্রাজিলিয়ানদের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অন্যের বেলায় ট্রল, নিজেদের বেলায় মুখে কলপ। গত আসরটা আগের মতো ভালো যায়নি ভিনির, তবে ভিনির পারফরমেন্স মোটেও অসন্তোষজনক ছিল না। কিন্তু এরপরও ভিনিকে নিয়ে ট্রলে মেতে উঠেছেন আর্জেন্টাইন ভক্তরা। ষোলোতম হওয়ায় তারা ভিনিকে নিয়ে করেছেন উপহাস, অথচ ব্যালনের এই তালিকায় ভিনির আগে নেই কোনো আর্জেন্টাইন খেলোয়াড়। এমনকি যে লাউতারো মার্টিনেজকে নিয়ে এবারের ব্যালন জয়ী হিসেবে দীর্ঘদিন প্রচারণা করেছে আর্জেন্টাইন ভক্তরা, সেই জায়গা পেয়েছেন ভিনির পরে তালিকার বিশ নম্বরে। এদিকে ব্যালন ডিওর অনুষ্ঠানের রাতে অবশ্য কোনো পুরস্কার পাওয়া হয়নি ব্রাজিলিয়ান খেলোয়াড়দের, তবে অনেক জায়গায় সেরাদের তালিকায় আছে তারা। এই তালিকায় আছেন এলিসন, এস্তেভিও, রাফিনহারা। ব্যালন ডিওরের সেরা পাঁচে রাফিনহা, যদিও অনেকের মতে অন্তত তিনে থাকা উচিত ছিল রাফিনহার। পরিসংখ্যানটাও সাক্ষ্য দেয় তার পক্ষে। এরপরও অনেকটা নীরবে থেকেই পাঁচে শেষ করলেন তিনি। ব্যালন ডিওরে এবারের তালিকায় তিনি সেরা ব্রাজিলিয়ান ফুটবলার। তরুণদের সেরা অ্যাওয়ার্ড কোপা ট্রফিতে সেরা চারে ব্রাজিলের এস্তেভিও উইলিয়ান, টানা দ্বিতীয়বার এই ট্রফি পান লামিন ইয়ামাল। এরপর পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয় করা ডিজায়ার ডুয়ো ও জোয়াও নেভেস আছেন দুই ও তিন নম্বরে। ইউরোপে না খেলেও বড় বড় তারকাদের পেছনে ফেলে চারে জায়গা পেয়েছেন এস্তেভিও উইলিয়ান। এবারের আসরে সেরা গোলরক্ষক হয়েছে ইতালির ডোনারুমা। অনেকটা অনুমেয়ই ছিল এই পুরস্কার। ক্লাব লেভেলে পিএসজির হয়ে জিতেছেন প্রায় সব পুরস্কার। একমাত্র ক্লাব বিশ্বকাপে থেমে যান ফাইনালে, তবে লেভ ইয়াসিন ট্রফিতে ডোনারুমার পরে অবস্থান ব্রাজিলের এলিসনের। হয়তো দলগত সাফল্য বাড়তি থাকলে আরও একবার ইয়াসিন ট্রফি উঠত এই ব্রাজিলিয়ানের হাতে। সেরার তালিকায় ছিলেন ব্রাজিলিয়ান কোচ। যেখানে ব্রাজিলের কোচের হাহাকার, সেখানে সেরা কোচের নমিনেশন পেয়েছে ব্রাজিল নারী দলের কোচ আর্থুর ইলিয়াস। বছরের সেরা পাঁচ কোচের তালিকায় ছিলেন ইলিয়াস। তার অধীনে যে একত্রিশ ম্যাচের বাইশটিতেই জয় পেয়েছে ব্রাজিল নারী দল। সব মিলিয়ে ব্যালনের মঞ্চে ব্রাজিলিয়ানদের অবস্থান ছিল কয়েক জায়গায়। হয়তো দলগত সাফল্য না থাকায় বা সঠিক মঞ্চ না থাকায় পুরস্কার হাতে ওঠেনি, তবে সেরাদের কাতারে যে আছেন তারা, সেটা আরও একবার এই ব্যালন ডিওরেই প্রমাণ করলেন তারা।